বাংলার আবহাওয়াতে কতটা কি পরিবর্তন সেটাই আপনাদের দেখাবো। উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবল বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির পূর্বাভাস এখনও রয়েছে এবং এই বৃষ্টি চলতে পারে এখনও 2 বা 3 দিন। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা রয়েছে, হয়েছে এবং রাতের দিকে দেখার চেষ্টা করব যে বিক্ষিপ্ত বৃষ্টি আর হবে কি না। যেমন 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান সহ প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথাই জানানো হয়েছিল। রাতের দিকে সরাসরি চলে যাব। সবথেকে আবহাওয়াতে বড় কথা রয়েছে, নতুন করে নিম্নচাপ তৈরি হবে, প্রচণ্ড বৃষ্টি আসছে এবং বাইরে থেকে একটি সিস্টেম আসছে। এর ফলে বাংলার আবহাওয়াতে 24 তারিখ থেকে একটা জোরালো পরিবর্তন আসছে। ভেসে যেতে পারে বেশ কিছু কিছু জেলা। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, 21 এবং 22 জুলাই তারিখে সোম এবং মঙ্গলবার। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকালও। মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। বৃষ্টির তীব্রতা উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছুটা হলেও কমতে পারে আগামীকাল 21 জুলাই তারিখে। 22 তারিখে সেরকমই পূর্বাভাস রয়েছে এবং 23 তারিখে যা পূর্বাভাস, 23 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বাড়তে শুরু করবে। প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টির কথাই আবহাওয়া দপ্তর বলছেন। এর মূল কারণটা কি? মূল কারণ 24 তারিখে একটি নতুন করে নিম্নচাপ তৈরি হবে। দেখতেই পাচ্ছেন এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল। ঠিক এই জায়গায় নিম্নচাপটা আমরা লক্ষ্য করতে পারছি। এই নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিমবঙ্গ হয়ে ঠিক এইভাবে এগিয়ে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আবারও ব্যাপক বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। কোন কোন জেলাগুলোতে কী কী হতে পারে অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে যেটা আপনাদের জানাচ্ছিলাম যে বাইরে থেকে একটি সিস্টেম আসার সম্ভাবনা রয়েছে। সিস্টেম বলতে দক্ষিণ চীন সাগরে একটি সিস্টেম তৈরি হচ্ছে, সেখানে যেটা যাবার কথা যাবে সে ব্যাপারে আমরা আসছি না বা যাচ্ছি না। তবে সেই সিস্টেমটা মূলত একটি নিম্নচাপ আকারে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে পারে। তার আগে মূলত মায়ানমারের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেই সিস্টেমটার জন্য, তার জন্য প্রচুর বৃষ্টিপাত হবে এই যে সিস্টেমটা। তারপর সেটি আস্তে আস্তে ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম হয়ে দক্ষিণ বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে কিছুটা প্রভাব ফেলতে পারে, যার জন্য একদিকে রয়েছে এই যে নিম্নচাপ, অন্যদিকে এই যে সিস্টেম, এই দুইয়ের ফলে 24, 25, 26 তারিখে ব্যাপক বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে জেলায় জেলায়। সেটাই আপনাদের দেখাবো। 24 তারিখের যে আপডেট রয়েছে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হবে। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকে ভারী বৃষ্টি। দু এক জায়গায় দু এক জায়গায় এই জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে 24 পরগনা দক্ষিণ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে ঝাড়গ্রাম কিছুটা এবং রয়েছে বাঁকুড়া। এই জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি হবে। তো আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই 24 তারিখে প্রচণ্ড বৃষ্টি হবে এরকমই একটা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতেও প্রচণ্ড বৃষ্টি হবে নিচের দিকের জেলাগুলোতে, যেমন দুই দিনাজপুর এবং মালদহ। ওপরের জেলাগুলোতেও মাঝারি বৃষ্টি হবে। সারা বাংলাদেশ জুড়েও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 25 তারিখেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, দেখতেই পাচ্ছেন।
সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তাই 24 তারিখ 25 তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টি হবে। আর এই নিম্নচাপ আস্তে আস্তে সরতে শুরু করবে ধীর গতিতে, যার ফলে বৃষ্টিটা 3 থেকে 4 দিন হবার সম্ভাবনা বা চান্স কিন্তু রয়েছে। 26 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টিটা কিছুটা কমতে পারে, কারণ সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিম দিকে সরে যাচ্ছে। বিশেষ করে ছত্তিশগড় হয়ে সেটি মধ্যপ্রদেশের দিকে সরে চলে যাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই যে ঠিক এইখানে যে সিস্টেম ছিল, সেই সিস্টেম দেখুন এইখানে চলে যাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতটা কিন্তু মধ্য ভারতের দিকে চলে যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি চলবে। বৃষ্টির তীব্রতা কিছুটা কমতে পারে 26 তারিখের দিকে, কিন্তু 24 ও 25 তারিখে ব্যাপক বৃষ্টি হবে। 25 তারিখে ঝাড়খণ্ড ভাসতে পারে, এরকম একটা পূর্বাভাস, এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে ভেসে যাওয়ার মতো নিচু এলাকাগুলোতে পরিস্থিতি হতে পারে। আর দক্ষিণ বাংলাদেশে সেই বৃষ্টি 24, 25, 26 এবং 27 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। ভারতবর্ষের অঙ্গরাজ্য ত্রিপুরার দিকে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে 25 তারিখে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 24 তারিখ রাত থেকে 25 তারিখের দিকে ব্যাপক বৃষ্টি হবে। সঙ্গে 26 তারিখের দিকে এটা আমরা লক্ষ্য করতে পারছি, 26 তারিখে বৃষ্টিটা কিন্তু বেশি হবার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঝাড়খণ্ডের দিকে 25 এবং 26 তারিখে উত্তর ঝাড়খণ্ড, মধ্য ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত দিতে পারে এই নিম্নচাপ, এমনটা তথ্য এখনও পর্যন্ত মিলছে। 27 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 27 তারিখ থেকে উত্তরের জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি, নিম্নচাপের জেরে এবং বাইরে থেকে একটি নিম্নচাপ আসার জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় 24, 25, 26, 27 এই 4 দিন বৃষ্টিপাতটা সবথেকে বেশি হবে। যদিও 26 এবং 27 তারিখ বৃষ্টিপাতটা হবে ততটা হবে না, মাঝারি ধরনের হবে, কিন্তু 24 এবং 25 তারিখে প্রবল বৃষ্টি হবে। তো 27 তারিখে বৃষ্টিটা বেশি হবে, বিশেষ করে 25, 26, 27 এই তিনটে দিন ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাই আমরা লক্ষ্য করতে পারছি। সঙ্গে ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে, সেটা 26 এবং 27 তারিখে। তার মধ্যে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ। এরকমই একটা তথ্য আমরা পেয়েছি, আপনাদের জানালাম।